বন্ধুরা, Bangla Health Tips Live চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভিডিওর নিচে দেওয়া সাবস্ক্রাইব বাটনে ক্লিক করুন, তারপর বেল আইকনটি প্রেস করুন। বন্ধুরা, আপনাদের YouTube channel Bangla health tips লাইভে আপনাদের সকলকে স্বাগতম। বন্ধুরা, আজ আমি আপনাদের সঙ্গে ভিডিওটিতে জানাবো যে ঠিক কিভাবে মাত্র 5 মিনিটের মধ্যেই আপনি আপনার ত্বকের ব্ল্যাক হেডস এবং নাকের দুপাশের কালো দাগ দূর করতে পারবেন সম্পূর্ণ ঘরোয়া উপায়ে। বন্ধুরা, আমাদের ত্বকের খোলা ছিদ্রগুলিতে প্রতিনিয়ত ময়লা জমে। এই ময়লা ঠিকমতো পরিষ্কার করা না হলে এর উপর আরও বেশি তেল ময়লা জমতে থাকে এবং একসময় তা বাতাসের সংস্পর্শে এসে অক্সিডাইজড হয়ে ব্ল্যাক হেডসের রূপ নেয়। ব্ল্যাক হেডস আসলে এক ধরনের ব্রণ যার উপর কোনো পর্দা থাকে না, যা বাতাসের সাথে অক্সিডাইজড হয়ে কালো বর্ণ ধারণ করে। ধুলোবালি ও ত্বকের মৃত কোষ জমে রোমকূপ বন্ধ হয়ে এই সমস্যা হয়। এছাড়াও শরীরে হরমোনগত পরিবর্তন, প্রসাধনী পণ্যের অত্যধিক ব্যবহার, ত্বকের যত্ন না নেওয়া, মানসিক চাপ এবং জেনেটিক্সগত কারণেও কিন্তু ব্ল্যাক হেডস হয়ে থাকে। প্রথমে অনেকেই হালকা কালো ছোপ ছোপ দাগগুলিকে গুরুত্ব দেন না। শুরুর দিকে ব্ল্যাক হেডসের ছিদ্র কম থাকে, কিন্তু সময় মতো যত্ন না নিলে এই দাগ দ্রুত সারা মুখে ছড়িয়ে পড়ে এবং স্থায়ীভাবে থেকে যায়। বন্ধুরা, আজ আমি আপনাদের সঙ্গে যে ঘরোয়া টিপসটি শেয়ার করব তার ব্যবহারে আপনি মাত্র 5 মিনিটের মধ্যেই আপনার ত্বকের সমস্ত ব্ল্যাক হেডস এবং নাকের দুপাশের কালো দাগ দূর করতে পারবেন। এবং সবথেকে বড় কথা হলো, এই সহজ ঘরোয়া রেমেডিটি তৈরি করতে আপনাকে একাধিক উপকরণ সংগ্রহ করতে হবে না। তাহলে আসুন বন্ধুরা, জেনে নিই যে এই ঘরোয়া রেমেডিটি আমরা ঠিক কিভাবে তৈরি করব। বন্ধুরা, এই ঘরোয়া রেমেডিটি তৈরি করতে আমাদের প্রয়োজন হবে 1 কাপ তাজা মেথি পাতা বা মেথি শাক এবং জল। আপনাকে ঠিক কি করতে হবে, মেথি পাতাগুলোকে ভালোভাবে জলের সঙ্গে মিশিয়ে একটি ঘন পেস্ট তৈরি করুন। মুখ বা ত্বকের যে অংশগুলোতে ব্ল্যাক হেডস দেখা দিয়েছে সেই অংশগুলোতে পেস্টটি প্রয়োগ করুন। 10 মিনিট পর্যন্ত পেস্টটিকে ব্ল্যাক হেডস প্রভাবিত স্থানগুলিতে রেখে দিন। 10 মিনিট বাদে হালকা উষ্ণ গরম জল দিয়ে মুখ এবং ত্বক ধুয়ে ফেলুন। স্থানটি শুকিয়ে গিয়ে থাকলে একটি সাধারণ যে কোনো ময়েশ্চারাইজার প্রয়োগ করুন। বন্ধুরা, পেস্টটি তৈরি করবার জন্য আপনার যদি মেথি পাতা বা মেথি শাক সংগ্রহ করবার ক্ষেত্রে কোনো সমস্যা হয়, তবে মেথি পাতার বদলে মেথির বীজও কিন্তু ব্যবহার করতে পারেন, একই রকম ফল পাবেন। বন্ধুরা, আপনাদের সুবিধার্থে এই ঘরোয়া ফেস প্যাকটি আপনি ঠিক কিভাবে তৈরি করবেন এবং প্যাকটির ব্যবহার বিধি ভিডিওর নিচে ডেসক্রিপশন বক্সে দেওয়া রইল। আপনাকে এই ঘরোয়া রেমেডিটি ঠিক কতদিন অন্তর ব্যবহার করতে হবে? বন্ধুরা, সর্বাধিক ভালো ফল পাওয়ার জন্য এই ঘরোয়া ফেস প্যাকটি আপনার সপ্তাহে 1 থেকে 3 দিন পর্যন্ত ব্যবহার করুন। এই ঘরোয়া ফেস প্যাকটি ঠিক কিভাবে কাজ করে? বন্ধুরা, মেথি আমাদের শরীরের জন্য ভীষণই উপকারী একটি শাক। মেথিতে রয়েছে শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট এবং এর প্রদাহ বিরোধী ক্ষত উপশমকারী বৈশিষ্ট্য আমাদের ত্বকের যে কোনো সমস্যায় ভীষণভাবে কাজে দেয় এবং দ্রুত রোগ সারিয়ে তুলতে সাহায্য করে। এটি আপনার ত্বকের ব্ল্যাক হেডস এবং নাকের দুপাশের কালো দাগ তো দূর করেই, তার পাশাপাশি আপনার ত্বকের হারানো উজ্জ্বলতাও ফিরিয়ে আনে। বন্ধুরা, আজ এই পর্যন্তই। ভিডিওটি দেখবার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তবে ভিডিওটিকে অবশ্যই লাইক করুন আর এই ভিডিওটি ফেসবুক, টুইটার, ইনস্টাগ্রাম, এবং অন্যান্য সোশ্যাল মিডিয়া সাইটগুলিতে শেয়ার করুন, যাতে আপনার সাহায্যে আপনার বন্ধুরাও বিভিন্ন হেলথ রিলেটেড প্রবলেম থেকে ঘরোয়া উপায়ে মুক্তি পেতে পারেন। আপনাদের মতামত কমেন্ট সেকশনের মাধ্যমে জানান যে আপনারা ঠিক কোন ধরনের বিষয়ের উপর ভিডিও চাইছেন এবং এই ধরনেরই আরও ভালো ভালো ভিডিও দেখবার জন্য Bangla Health Tips Live চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন আর বেল আইকনটিতে ক্লিক করে নোটিফিকেশন অন করে নিন, যাতে আপনি আমার চ্যানেলের সমস্ত ভিডিওগুলোকে সবার প্রথমে দেখতে পারেন। বন্ধুরা, আবার আমি ফিরে আসছি খুব শিগগিরই আরও একটি নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত প্রত্যেকে ভালো এবং সুস্থ থাকবেন।